আবারও মেমারিতে বাস এবং লরির সঙ্গে সংঘর্ষ, আহত প্রায় পনেরো জন, যাদের মধ্যে ছয় জনকে গুরুতর অবস্থায় বর্ধমানে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। রাস্তা অবরোধ গ্রামবাসীদের। মেমারিতে আবারও ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ। জানা যায়, আজ আনুমানিক একটা নাগাদ মেমারির কদমপুকুর ফায়ার ব্রিগেডের নিকট বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ হয়। আহত হন প্রায় পনেরো জন। এলাকার মানুষ আহতদের তড়িঘড়ি করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের কথায় জানা যাচ্ছে, বাসটি সাতগেছিয়া থেকে মেমারির দিকে আসছিল এবং লরিটি মেমারির দিক থেকে সাতগেছিয়া যাচ্ছিল। উভয়েরই অতিরিক্ত গতি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় বাস এবং লরির। এই সংঘর্ষে বাস ও লরির চালক গুরুতর আহত, তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং বাসে বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। দুর্ঘটনার ফলে রাস্তার যান চলাচল স্তব্ধ হয়ে যায়, উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসেন মেমারি থানার পুলিশ।
হ্যাঁ দাদা, কি হয়েছিল বলুন তো?
লরিটা বাসটা জল পড়ছিল তো, আবার জল পড়ছিল, জল পড়ছিল, বাসটা উড়ে আসছিল, বহুত স্পিডে আসছিল বাস। বাসটা আমি দেখে শুনে দাঁড়িয়ে গেলাম, ব্যাকের মোড় ছিল, পালানোর রাস্তা পেলাম না, মেরে দিল বাসটা, মেরে দিল তো জলেতে বাসটা না, বাসের ড্রাইভারটা নতুন আছে বলতে বলছে রাস্তা চিনতাম না আমি।
আপনার নাম?
অজয় রায়, অজয় রায়, পান্ডুয়া।
কোথায় বাড়ি? কোথা থেকে আসছিলেন?
এই তো মেমারির গাড়ি, মেমারি থেকে বেরিয়েছি,
আর কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম ওই কালনা।
কি হয়েছিল?
স্বস্তি বাইপাস কালনা মেমারি। এবার বাসটা ঢুকতে লেট করেছিল। এবার প্রত্যেক বাড়ি যখনই অ্যাক্সিডেন্ট হয় ওই জায়গাটাতেই হয়, ওই জায়গাটাতে প্রচুর স্পিডে আসে। এবার আচমকা হয়েছে, আমরা বুঝতেও পারিনি কেমন করে পড়ে গেছি। তারপর আর কিছু মনে নেই কেমন করে নামিয়েছে, তারপর আমরা তো এখানে এলাম।
কোথা থেকে আসছিলেন?
আমরা ইচ্ছা
এইটা বাসটা কোথা থেকে ছেড়েছে?
কালনা।
কালনা থেকে। কটা নাগাদ ঘটনাটি ঘটে?
তা তো মনে নেই।
আনুমানিক আনুমানিক
একটা একটা
কতজন আহত হয়েছে?
জানি না ঠিক কতজন।
বারবার এই ধরনের দুর্ঘটনা ঘটছে এই রাস্তাতে, কি বলবেন?
কোনো বক্তব্য নেই। এই সিচুয়েশনে এটা না করাই ভালো।
এলাকার এলাকা পনেরো নম্বর ওয়ার্ড, এখানে ফায়ার ব্রিগেডের সামনে একটা লরি আর একটা বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্ট বাস বাসের দোষ, বাস এসে লরিটিকে মারে। সেখানে বাসের যেসব প্যাসেঞ্জার ছিল তা পনেরো জন ইঞ্জুরি আছে এবং তাদের মধ্যে মানে ভারী ইঞ্জুরি চার পাঁচজন আছে। হ্যাঁ, কারো মুখ, কারো হাত, কারো কারো মাথা ফ্র্যাকচার হয়েছে।
বাচ্চারা আছে।
ছ সাত বছরের বাচ্চা আছে, চারটে ইঞ্জুরি আছে, ফুল ইঞ্জুরি আছে। এবং আমরা এখানে আজকে অবরোধ করেছি। হ্যাঁ, এর আগেও আমরা দীর্ঘ এক বছর ধরে এখানে বারোটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বারোটা অ্যাক্সিডেন্টের মধ্যে চারটে মারা যায়। হ্যাঁ, এবং পুলিশকে চাপ দিয়ে, পিডব্লিউডিকে চাপ দিয়ে অবরোধ করিয়ে আমরা হাম করিয়েছিলাম এক বছর আগে। যে হামটি পুলিশ বর্তমানে মেমারি থানার ওসি এবং মেমারি থানার সমগ্র অফিসার থেকে এবং পিডাব্লিউডি থেকে এখানে রাত্রে এগারোটার সময় হাম তৈরি করা হয়েছিল। এবং ওই দিনই রাত্রেবেলায় পুলিশ এসে আবার তড়িঘড়ি হ্যাঁ জেসিবি দিয়ে ওই সমস্ত হাম, যে হামটি মেমারি মায়ের কোল থেকে কদমপুকুর ফায়ার ব্রিগেড পার করে তৈরি করা হয়েছিল, সেই হামটি পুলিশ দাঁড়িয়ে থেকে রাত্রি আড়াইটা তিনটের সময় এসে হাম তুলে দেওয়া হয়। কেন হাম তুলে দিয়েছে তার কৈফিয়ত পুলিশ পুলিশ এখনো পর্যন্ত দেয়নি।
আচ্ছা, বলছি বাসটা কোন দিক থেকে আসছিল?
বাসটা মেমারি মালডাঙ্গা, মালডাঙ্গার দিক থেকে মেমারি ঢুকছিল এবং বাসটা দ্রুত গতিতে আসছিল।
আর এই
এবং শুধু এই বাসটি নয়, প্রত্যেকটা বাস এখানে লেট টাইমে আসে এবং এই এলাকার এলাকায় ঢোকা মাত্র তাদের স্পিড বেড়ে যায় এবং তারা টাইম মেনটেন করে, যার ফলে এই অ্যাক্সিডেন্টগুলো ঘটছে।
টার্নিং এর মুখে বেড়ে যায়। ঘটনাগুলো ঘটনাগুলো ঘটছে।
এর জন্য পুরো বাসের ড্রাইভার দায়ী।
এর আগে কিছুদিন আগে তো এই আহ, এখান থেকে আহ, এক থেকে দেড় কিলোমিটার
হ্যাঁ, চাকতি পাড়ায় আলামিন মিশনের সামনে।
দিন পনেরো আগে, দিন দশেক আগে আপনার একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল আলা মিশন স্কুলের সামনে, যে তারপরে আবার একটা
দুর্গাডাঙ্গা মোড়ে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে আবার অ্যাক্সিডেন্ট। কি বলবেন, বারংবার
ওখানে একটা
তারপরে
অ্যাক্সিডেন্ট হচ্ছে,
শিশু মারা গেছে স্পটে।
আবার একটা অ্যাক্সিডেন্ট ওখানেই হয়েছিল সাত দিন আগে। আবার এক সপ্তাহ পর আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মেমারি কদমপুর এলাকার ফায়ার ব্রিগেডের সামনে।
বারংবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি চাইছেন আপনারা?
আমরা এখানে হাম্পের দাবি রেখেছি। আমাদের এখানে বাম্পারের দাবি,
মানে বাম্পারের দাবি,
বাম্পারের দেবে যেটা।
যে বাম্পারটা যে বাম্পারটা বর্তমানে যে বাম্পারটা বর্তমানে পান্ডুয়া থানার আন্ডারে পান্ডুয়ার বাজারে আছে, দুই ইঞ্চি চওড়া, পাঁচ পাঁচ ফুট হচ্ছে চওড়া, দু ইঞ্চি আপনার মোটা।
সেরকম বাম্পার চাইছে।
এই হামটি আমরা পনেরোটা হামের দাবি রেখেছি, যেটা কদমপুকুরের ব্রিজ ব্রিজ সংলগ্ন থেকে অঙ্কিত টিভির দোকান পর্যন্ত এই হামটি করে দিলে আশা করি এখানে অ্যাক্সিডেন্ট আর হবে না এবং অ্যাক্সিডেন্টটা এখানে অনেকটাই কমে যাবে।
আচ্ছা, এখানে তো বাম্পার হয়েছিল তো, বাম্পার হয়েছিল একবার, বাম্পারটা তুলে দেওয়ার জন্য কি আবার হচ্ছে?
হ্যাঁ, বাম্পার হয়েছিল, সেটা বাম্পার আমরা তুলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, ওইটা তুলে দেওয়ার জন্য এখানে অ্যাক্সিডেন্টটা আবার বারবার বাড়ছে।
করছেন
হ্যাঁ, আমরা অবরোধ করবো, প্লাস হচ্ছে যে আমাদের এখানে হাম তৈরি করতে হবে, তবে আমরা ছাড়বো না, ছাড়বো না।
দাদা দাদা দাঁড়াও দাঁড়াও,
পুলিশ প্রশাসন?
বলছি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি করছেন আপনারা?
আমরা অবরোধ করেছি, এবার হাম হাম করবো তবে ছাড়বো।
মানে বাম্পারের দাবি নিয়ে অবরোধ,
হ্যাঁ, বাস পালাতে নিয়ে অবরোধ।
আজকে আজকে কি হয়েছিল
বাম্পারের দাবি নিয়ে অবরোধ করছেন।
হাম দরকার ভাই, তাহলে হবে না।
দাদা? আজকে কি হয়েছিল?
এই তো বাসটা বেড়েছে, দেখতে পাচ্ছ তুমি,
কতক্ষণ ধরে অবরোধটা করছেন এখন অব্দি?
এই তো চলছে এখন,
যদি আপনাদের দাবি পূরণ না হয় কি করবেন?
তুলে দেবো। হ্যাঁ,
কি নাম আপনার?
হ্যাঁ, এই শম্ভু, হ্যাঁ।
কি নাম আপনার? কি নাম আপনার? এখানেই বাড়ি নাকি?
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।